শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেটা থেকে দেখছো সকলেই খুব ভালো আছো। আমি ঋতু আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজ হচ্ছে শুক্রবার, এখন ঘড়ি কাঁটায় বাজে প্রায় ওই সাড়ে সাতটার মতো। সাড়ে সাতটা থেকে আমরা ব্লগটি শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। তো চলো, সকালেই ঘুম থেকে উঠে কিন্তু মামা সোনাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, কারণ মামা সোনার স্কুলও খুলে গেছে। তো আট তারিখ থেকে খুলেছে। তো প্রথম দিনে কিন্তু ওকে স্কুল পাঠাতে পারিনি, কারণ প্রচণ্ড আমার শরীর খারাপ ছিল। আর কালকে ওকে পাঠিয়েছিলাম, তো কালকে ও যাবে বলে কাঁদছিলো, তো ওই জন্য ওকে পাঠিয়ে দিলাম। আর আজকেও কিন্তু ওকে পাঠিয়ে দিয়েছি স্কুলে। তো চলো ওকে স্কুল পাঠিয়ে দিয়ে, আর সকালে কিন্তু বাসি কাজ তো সব মাই করেছে, আমি কিছু করিনি। আমি কিন্তু এই যে শুধু সকালে বাসি নাইটিটা ছেড়ে নিয়েছি। আর সকালে জানো তো পুজোটা আজকে আমি দিয়েছি, আর সেটা তোমাদেরকে আর দেখানো হয়নি। তো পুজোটা আগে দিয়ে দিয়েছি, তারপরে এসে দেখো কিছু জলের বোতলে কিন্তু জল ধরে নিচ্ছি, কারণ জলের বোতলগুলো সব খালি হয়ে গেছে, কালকে জল ধরা হয়নি, তো সকালবেলাতেই ধরে নিচ্ছি। এই তুলসী গাছটা জানো তো একবারে মানে ঝুলে গিয়েছিলো, পায়ে পায়ে ঠেকে যাচ্ছিলো। যেহেতু এই কলপাড়ে তুলসী গাছ, তো ওই সব নোংরা টোংরা ছিটকারে যাবে বলে ওই জন্য দেখো সুন্দর করে আগে ওইটা বেঁধে দিলাম। সকালে ওই যে কাপড়টা ছেড়েছে বলে ওই জন্য তুলসী গাছে হাতটা দিলাম। আর এই যে সকালে মা জল রোদে দিয়ে গেছে তো ওদের স্নান করানোর জন্য। আর আমার গলার ভয়েসটা দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো যে আমার কতটা মানে শরীরটা খারাপ। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, জ্বর সর্দি, তো জ্বরটা ছেড়েছে, এখনও কিন্তু ঠান্ডা লেগে আছে। তো তবু কি ভাবলাম যে আজকে একটু ভালো আছি, তো আজকে একটু ভিডিও বানাই, কারণ অনেক দিন আমি ভিডিও দিইনি, আর শর্ট ভিডিও ঠিকঠাক করে আপলোড করা হয়নি। আর এখন জানো তো ছোটো মাম্মা একদম ভিডিও করতে চায় না, তোমরা হয়তো ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে। তো চলো এই যে একে একে সব জলগুলো ধরে নিলাম। আর ওইদিকে কিন্তু আমার আবার ট্যাঙ্কিটাও না ভর্তি হয়ে গেছে, কারণ জল তো কম খরচ হচ্ছে, বেশি জল তো খরচ হচ্ছে না, আর বেশি কাচাকুচিও তো হচ্ছে না। তো চলো, আর এই যে যে দু লিটারের জলের বোতলটা দেখছো, ওইটা আমারই, মানে মাপ করে খায়, তো পুরোটা আমার শেষ হয় না, আমার খুবই অল্প জল খায়, একদমই জল মানে তেষ্টা পায় না। আর ওইদিকে দেখো ট্যাঙ্কিটাও ভর্তি হয়ে গেছে, তো ওইদিকে আমি তাড়াতাড়ি করে বন্ধ করতে গেলাম, তো মোটরটা বন্ধ করে দিয়েছি। আর বালতিটা আমার পুরো ভর্তি হয় না, অর্ধেকটা হয়েছে, ওই আমার হয়ে যাবে। তো চলো এখন সব জলগুলো রেখে দিই, তারপর রান্না করব। আর আজ কিন্তু হাজব্যান্ডের নয় পাঁচ ডিউটি, তো সকালে মানে সাড়ে আটটার মধ্যে বেরিয়ে যাবে। তো কী করবো, সকালে ভেবেছিলাম রান্নাটা করবো, তো রান্নাটা হয়নি। ওইদিকে কিন্তু ভাতটা বসিয়ে না বসানো হয়নি, এখন একটা ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, এই যে ছোটো মামাকে দিচ্ছি, তো ও খেয়ে নেবে। তো ওই প্লেটটা দিতে বলছিলো, ওকে ওই যে দিলাম, দেখো ও নিজেই কিন্তু খেয়ে নেবে, খেতে শিখে গেছে।
আর আজ যেহেতু নিরামিষ, তো ওই জন্য আগে ডিমটা সেদ্ধ করে নিয়েছিলাম। দিয়ে গ্যাসটা ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে তারপর দেখো ভাতটা মানে জলটা বসিয়ে দিয়েছিলাম, তো জলটা দেখতেই পাচ্ছিলে যে টকবক টকবক ফুটছিলো। তো এখন দেখো চালটা তুলে দিলাম। তো ওইদিকে বুঝতে পারছো যে আমি কথা বলছি, তো ওইদিকে কিন্তু হাজব্যান্ডের সাথে কথা বলছিলাম, তো একটা মানে অন্য কিছু কথা নিয়ে একটুখানি কাটাকাটি হচ্ছিলো, তো সেইটা নিয়ে বলা হচ্ছিলো, মানে ঝগড়াও নয় আর কি, এমনি কথা কাটাকাটি হচ্ছিলো। তো চলো, আর ওইদিকে ডালটা বসিয়ে দিয়েছি জানো তো, ডালটা কিন্তু সিটি উঠে গেছে। আর উঠে কী অবস্থা হচ্ছে দেখো, চারিদিকে মানে জল পড়ে গেছে। তো ওইটা আমি এখন ভালো করে মুছে নিচ্ছি। প্রায় তো হাজব্যান্ডকে আর ভাত দেওয়া হবে না, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, এখনই সাড়ে আটটা বাজতে আছে, এক্ষুনি বেরিয়ে যাবে। তো দেখো মানে পরিষ্কার করে নিলাম। আর এখন এসছি দেখো ওই যে ভাতটাও বসিয়ে দিলাম, দিয়ে আর এখন এই যে সবজি কাটা হয় না, তো সবজিটা কাটবো। তো ভেবেছিলাম যে মুগ ডাল করবো আর আলু পোস্ত আর হচ্ছে আলু উচ্ছে ভাজা করবো। তো যেহেতু বাঁধাকপিটা রয়েছে আর ওই জন্য পোস্ত করলাম না। আর অনেক দিন তো বাঁধাকপি খাওয়া হয়নি, এবারে এই যে ঠান্ডা পড়ছে, তো এবারে এই বাঁধাকপিটা আবার বেশ ভালো লাগবে, কিন্তু তা আবার প্রতিদিন ভালো লাগবে না। তো দেখো বাঁধাকপিটা আমি এখন কেটে নিচ্ছি। আর ওই যে দেখছিলে না ছোটো মাম্মা খুব দুষ্টুমি করছিলো, ফোনের সামনে বারবার এসেছিলো, তো আমার ফোনটা কিন্তু ফেলে দিয়েছিলো। আর আজ কিন্তু মাম্মাকে মারও দিয়েছি, কারণ এর আগের বারে ফোনটাও কিন্তু ফেলে আমার ডিসপ্লেটা পুরো নষ্ট করে দিয়েছিল, তো ডিসপ্লেটা চেঞ্জ করতে হয়েছিল। আর এখন দেখো আবার কিন্তু ফোনটা আবার ফাটিয়ে দিয়েছে, মানে ওপরের গ্লাসটা ফাটিয়ে দিয়েছে, দেখতে খুবই বাজে লাগছে। একদমই শুনে না, শুধু খুব ফোনের নেশা হয়েছে আর খালি ফোন ফেলে দেবে। এদিকে ও যখন ভিডিও করতে বলি তখন করে না, এদিকে ক্যামেরা লাগালে মানে কত নাটক করে সে কী বলবো। তো তবু আমি একটু তুলে রাখছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো এদিকে দেখো বাঁধাকপিটা আমি কেটে নিচ্ছি। তো ওই বঁটিতে না আমি বেশ ভালো কাটতে পারি না, আমি এই ছুরিতে এই বাঁধাকপিটা বেশ কাটতে ভালো লাগে, বঁটিতে না একটু মোটা মোটা হয়ে যায়। তো কী করবো, একটু মোটা মোটা করে কেটে নিলাম, খুব পাতলা করে কাটতে পারিনি। আর এই বাঁধাকপিটা আজকে কিন্তু নিরামিষ হবে, আর আমার এই বাঁধাকপি কিন্তু নিরামিষ খেতে বেশ ভালো লাগে। তো চলো এদিকে কিন্তু সবজিটা কাটা হয়ে গেছে, এই যে বাঁধাকপি আলু আর আলু উচ্ছে ভাজা। আর এই যে দেখো গ্যাসটা অফ করে দিয়েছিলাম, তো ভাতটা কিন্তু অর্ধেকটা হয়ে গেছে, লাস্টে আরেকবার ফুটিয়ে নেবো। আর ডালটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ওই যে সবজিগুলো কাটতে বেশ খানিকক্ষণ টাইম লেগেছিলো, তো একটা সিটি তুলে বন্ধ করে রেখে দিয়েছিলাম, তো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন দেখো সম্বরে দেবো ডালটা। তো আর পাঁচ ফোড়ন দিলাম না, কারণ ওই পাঁচ ফোড়ন ওই মেথিটা না একদমই খেতে চায় না আমার হাজব্যান্ড, আর বড় মামাও একদম খেতে চায় না।
তো দেখো এখন এই যে শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা দিয়ে এই যে মুগ ডালটা সম্বরে দেবো। আর ডালটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়েছিল দেখো। আর এখন কিন্তু বাকি রান্না হয়নি, তো আগে ডালটাই ফোড়ন দিয়ে দিলাম, আর তারপরে কিন্তু ওই রান্নাগুলো করব। তো চলো এদিকে কিন্তু ডালটা আমার হয়ে গেছে। আর এখন এই যে দেখো কড়াইতে অল্প একটু তেল নিয়েছি, আর এখন দেখো বাঁধাকপিটা আমি দিয়ে দেবো। তো বাঁধাকপিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর ঢাকা দিয়ে দেবো। আর এখন কিন্তু আমি জল দেবো না, কারণ এই যে বাঁধাকপিটায় লবণ পড়বে, তো এতে কিন্তু অনেকটা জল বেরোবে। আর বাঁধাকপি জল দিয়ে সেদ্ধ করলে না অতটা টেস্ট হয় না। আর আমার এই নিরামিষ বাঁধাকপিটাই বেশ খেতে ভালো লাগে, অনেক অনেক রকমভাবে করে, তো আমার এই নিরামিষটাই ভালো লাগে, শুধু আদা বাটা দিয়ে। টমেটো থাকলে একটু ভালো হতো, তো টমেটোটা আজকেই শেষ হয়ে গেছে। তো এখন আর সকালবেলায় কোথায় পাবো, রান্না করতে আবার দেরি হয়ে যাবে বাজার থেকে নিয়ে আসতে। তো দেখো রান্নাটা করে নিই। আর আমার খুবই কষ্ট হচ্ছে, তো কী করবো, তবু তো সংসারের কাজগুলো করতে হবে, ফেলে রাখলে পড়েই থাকবে। ছোটো ছোটো দুটো বাচ্চা রয়েছে, ওরা কী খাবে, ওদের কথা ভেবে উঠে কিন্তু সব কাজগুলো করতে হচ্ছে। সকালের দিকটা শরীরটা ভালো থাকলেও কিন্তু এই টাইমটা একদমই শরীরটা একদমই সায় দিচ্ছিল না, কী বলবো। তো দেখো এই যে আমার বাঁধাকপিটা হয়ে গেছে। তো অনেকটা সময় পর এখন দেখো এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো সকাল থেকে যে মানে বাসনগুলো পড়েছিলো তো একটাও ধোয়া হয়নি, তো চা খেয়েছিলাম। আর আজ সকালে জানো তো যেহেতু সকাল করে রান্নাটা হয়ে গিয়েছিলো, তো সকালে ভাত খেয়ে নিয়েছিলাম। তারপরে শরীরটা খুবই খারাপ করছিলো, একদমই পাচ্ছিলাম না, সব রেখে দিয়ে একবার শুয়েছিলাম। প্রচণ্ড মাথার যন্ত্রণা করছিলো, মাথা থেকে কান থেকে খুব ব্যথা যন্ত্রণা হচ্ছিলো, তো একটু শুয়েছিলাম। আর এখন কটা বাজছে, ওই সাড়ে এগারোটার মতো বাজছে। এখন দেখো বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর ওই ছোটো মাম্মা বড় মাম্মাকে জানো তো ঘরের ভেতরে আর কি রেখে দিয়ে এসেছি, গেটে লাগিয়ে দিয়ে এসেছি। আর বড় মাম্মা এখন খুব বুঝতে শিখেছে, তো আমার শরীর খারাপ হলেও কিন্তু একটু দুষ্টুমি করে না, ও বোনিকেও দেখে রাখবে, বদমাইশি করবে না। তো চলো এই যে দেখো একে একে সব ধুয়ে নিলাম, আর আগে মেজে নিয়েছিলাম, আর এখন দেখো ধুয়ে নিলাম। আর এখন দেখো কলপাটটা ভালো করে পরিষ্কার করে নেবো। সকালে ওই যে ডিম সেদ্ধ করেছিলাম, খোলাটাও ফেলা হয়নি। আর এই কলপাটটা খুব নোংরাও হয়েছে, পরিষ্কার কদিন বৃষ্টি হলো তো দিয়ে এরকম শ্লীলতা হয়ে গেছে।
তো এখন একদমই গায়ে ভালো জোর নেই, তো এখন পারবো না, এখন যা আছে থাক। তো হাজব্যান্ডকে বলবো এখানটা পরিষ্কার করে দিতে, বেশ দেখতে খুব বাজে লাগছে। তো চলো, আর আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর যদি খুবই ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পরবর্তী যখন ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশন যাবে। তো চলো, ওইদিকে কিন্তু মামা সোনাদেরকে এখনও স্নান করা হয়নি, ওই পৌনে বারোটার মতো বাজছে। তো এই যে এখন দেখো জামাগুলো একটু শুকিয়ে গেছে, তো কালকে একটু ভিজে ভিজে ছিল, সকালে মেলে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে। ওগুলো এখন দেখতে খুব বাজেও লাগছে, তো ওগুলো এখন দেখো ভাঁজ করে নিচ্ছি। তারপরে ওদিকে স্নান করাবো, নিজে স্নান করব, কারণ এই ভিডিওর বাইরে অনেক কাজ থাকে। তো আজকে একদমই মন চাইছিল না যে কেউ যদি বাচ্চাগুলো স্নান করে দিত একটু মানে আরাম পেতাম। তো কী করবো, খুবই মাথা যন্ত্রণা হচ্ছে আর বেলাও হয়ে যাচ্ছে, ওদেরকে স্নানও করাতে হবে। আর এখন দেখো এক একে ভাঁজ করে নিচ্ছি। আর এই যে কাঁথাগুলো দেখছো, ছোটো ছোটো কাঁথাগুলো, এগুলো সবই কিন্তু বড় মাম্মা। ছোটো মাম্মার বেলায় কিন্তু একটা কাঁথাও আমি বানাইনি, আর বড় মামার বেলাতে কিন্তু আমি চল্লিশটা কাঁথা বানিয়েছিলাম। তো হওয়ার পরেই করেছিলাম, আগে না। তো ওই কাঁথাতে আমার কিন্তু হয়ে গেছে, আর কিন্তু বানাতে হয়নি। হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, তো দুর্গা পুজো লক্ষ্মী পুজো তোমাদের সব কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আমার কিন্তু এবছর একদমই ভালো কাটেনি, না লক্ষ্মী পুজো না দুর্গা পুজো। তো ঠাকুর দেখতে বেরিয়েও ঠাকুর দেখা হয়নি। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, সবাইকে।